বন্ধুরা দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফুল ফুটে আছে গাছটিতে, লাল রঙের দেখতেই পাচ্ছেন। গাছটা অসম্ভব সুন্দর একটি গাছ। আর এখানে দেখতে পাচ্ছেন একটি মাল্টিগ্রাফটিং করা আছে একটি গাছে। এর আগে এই ছাদে ভিডিও আপনাদের দেখিয়েছি আমি, আবার নতুন করে করছি। ভাইয়ের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো, সে সঙ্গে এই নার্সারিতে কী কী গাছ পাওয়া যায়। যে আমরা বড় সৌভাগ্যবান যে মুর্শিদাবাদ জেলাতে রেয়ার ভ্যারাইটির বাগানভেলিয়ার কোনো নার্সারি নেই। তারপরে ভাই আমাদের এই নার্সারিটি এখানে খুলেছেন এবং মুর্শিদাবাদের মানুষকে বিভিন্ন জায়গাতে যেতে হচ্ছে না চারা সংগ্রহের জন্য। বাড়ির কাছে একদম বহরমপুরের পাশেই আমাদের ভাইয়ের নার্সারি। এই নার্সারিতে কি কি গাছ আছে এবং দেখুন গাছগুলোর কত সুন্দর গাছ, সেই গাছগুলোই আজকে আমি আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন। বন্ধুরা, আমি রাজেশ আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Flower Fantasy. নমস্কার ভাই।
নমস্কার নমস্কার।
হ্যাঁ, কেমন আছো তাই বলো?
খুব ভালো, আপনার খবর?
আমি ভালো আছি বেশ।
যাক।
আচ্ছা, হাতে একটা গাছ দেখছি, এটা আইডি কি?
এটা আইডি হচ্ছে magic ice cream.
Magic ice cream. আপনারা জানেন ম্যাজিক আইসক্রিম অসম্ভব সুন্দর একটি ভ্যারাইটি, খুবই সুন্দর,
এবং একটা ছোট্ট 6 ইঞ্চি পটের গাছে ফুল দেখুন,
প্রচুর ফুল। এই গাছটা বিক্রি আছে তো নাকি?
হ্যাঁ, এখানে যা আছে সবই বিক্রি।
আচ্ছা, তোমার তো একদিকে নিজের শখের বাগান, সে সঙ্গে হচ্ছে নার্সারি।
ছোট একদম একদম।
হ্যাঁ, প্রচুর চারা এখান থেকে সেল হয়, আমি নিজেও চারা এখান থেকে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আজকে চারা কিনতে এসেই আমি মানে ফুল দেখে অবাক হয়ে গেছি, ফুল সহ চারা, এত সুন্দর চারা যে পাওয়া যাবে আমি নিজেও কিন্তু কল্পনা করতে পারিনি, ভাবতে পারিনি। এরকম চারা কিন্তু সচরাচর আমরা দেখতে পাই না, কিনতেও পাই না। আচ্ছা, এটা কয় ইঞ্চি পটে আছে?
এটা 6 ইঞ্চি পটে। কাজের ক্ষেত্রে অনেক মানুষ কি হয়, যারা চাইছে একটু রেডি চারা নিতে, হয়তো 4 ইঞ্চি পটে ছোট পটের গাছকে কবে তৈরি করবে তারপর ফুল আসবে।
হ্যাঁ,
তো কিছু কিছু মানুষের চাহিদার উপর নির্ভর করে আমাদেরকে চলতে হয়। তো 6 ইঞ্চি পটে ওরা গাছ চাইছে, রেডি চারা চাইছে, তো তার জন্যই কিছু রেডি চারা আমরা করেছি, 6 ইঞ্চিতে করেছি এবং 8 ইঞ্চিতে করেছি। মানুষ দেখে এসে পছন্দ করে নিয়ে যায়। স্বাভাবিকভাবে দামটাও বেশি হয়, কারণ 4 ইঞ্চি পটের গাছ আর 6 ইঞ্চি গাছের সাইজ বলুন এবং রিপোর্টিং বলুন, এগুলো অনেকটাই বেশি। মানে 6 ইঞ্চি পটে একটা গাছ নিয়ে গেলে আপনাকে কমসে কম 4-5 মাস এই গাছ নিয়ে কোনো ভাবতে হবে না, এই পটেই থাকবে। কারণ এই পটে মানে এগুলোকে সব 6 ইঞ্চি পটে রেডি করা আছে, একে আর কিছু করার দরকার নেই। 7-8 মাস পর একে রিপোর্টিং করতে হবে আপনাকে।
আচ্ছা, এরকম কি কি চারা আছে সেই চারাগুলো আমরা একে একে দেখতে চাইবো।
হ্যাঁ, অবশ্যই দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ, আর দেখি আমরা আর কি চারা আছে।
এখানে আরও একটা চারা দেখুন, এটা 5 ইঞ্চিতে করা আছে, এটা গ্রাফটিং চারা।
আচ্ছা,
আর এই যে রুটস্টক, আর এখানে ফুল হয়ে আছে বিজা ম্যাজেন্ডা।
বিজা ম্যাজেন্ডা,
হ্যাঁ, বিজা ম্যাজেন্ডার আপনার 4 ইঞ্চি পটেরও গাছ আছে আর 6 ইঞ্চি পটে।
বিজা ম্যাজেন্ডা না বিজা পিচ মনে হচ্ছে, পিচ।
এই এটা বিজা পিচ, হ্যাঁ বিজা পিচ এটা।
আচ্ছা
তো এই 4 ইঞ্চি পটেও আছে এগুলো, আর এটা হচ্ছে 5 ইঞ্চি পটে। আর এখানে ফুল তো আপনারা দেখতেই পাচ্ছেন গাছে, আর হেভি ব্লোমার একটা গাছ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসম্ভব সুন্দর চারা। বিজা গ্রুপের সমস্ত গাছগুলোই ভালো,
হ্যাঁ, আর
বিজা গ্রুপের সমস্ত গাছ পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে এখানটা। এখানে আরও একটা গাছ দেখুন, আপনি নিজে দেখতে পাচ্ছেন কত বড় গাছ। আর এটা আইডি হচ্ছে বেগম সেকেন্দার।
বেগম সেকেন্দার,
আর এটা পটটা দেখুন আপনি, 8 ইঞ্চি পটে করা।
8 ইঞ্চি পট,
আর গাছটা দেখুন, রুটস্টক দেখুন, খুব সুন্দর।
খুবই সুন্দর।
হ্যাঁ, আর ফুলটা দেখুন। এবং হ্যাঁ, এগুলো সব বিক্রি।
এই গাছগুলো সমস্ত বিক্রি
আর এই গাছটা দেখছেন, আমি একটা কথা আপনাকে বলি এই ভিডিওর মাধ্যমে, এই গাছ আমরা যখন কিনি 4 ইঞ্চি পটে, একটা গাছ 200 টাকা দাম পড়ে, কিংবা 170, 180, একটা 200 টাকা। এইখানটা আপনি 8 ইঞ্চি পটে এই গাছটাই পাবেন 250 টাকায়।
250 টাকায়, এমন কিছু দাম বেশি নয়,
হ্যাঁ, না, এবং গাছটা দেখুন আপনি একবার, আমরাও যখন গাছ করেছি এত বড় গাছ আমরা এই দামে পাইনি।
খুবই সুন্দর। হয়নি, একদমই তাই বন্ধুরা। দাম কিন্তু নার্সারি ম্যানরা বলতে চাই না, ভাই কিন্তু দামটা বলেই দিলেন,
এবার কিছু কিছু ভ্যারাইটি আছে যেগুলো খুব ইউনিক ভ্যারাইটি, কিংবা বিজা রেড, বিজা পিচ, এইসবগুলো এখনও বেশ দাম হলেও অনেকটাই আগের থেকে কমেছে, এখন দাম কমে গেছে।
কমে গেছে দাম,
এখানে আরও একটা গাছ দেখুন, এটা হচ্ছে বিজা রেড, এটা 8 ইঞ্চি পটে করা আছে, একদম বড় গাছ। আর হ্যাঁ, এর মধ্যে আপনার প্রচুর ফুল হয়েছিল, এত ফুল হয়েছিল, এটা একবার কেটেছিলাম যখন কালার ফেড হয়ে গেছিলো, অনেকে বিজা রেড মনে করছিল না এটা, এ আসলে এখন দেখুন কালার দেখুন, আর প্রচুর ফুল আসছে দেখুন, প্রচুর ফুল আসছে।
তো ঝোপালো হয়ে গেছে ইতিমধ্যেই। হ্যাঁ, ফুল চলে আসছে আসছে, এটাও বিক্রি আছে।
হ্যাঁ, সব বিক্রি। এখানে একটা গাছ দেখুন, দেখুন 8 ইঞ্চি পটে গাছটা, আর এখনও ফুল আসেনি, তবে কিছুদিনের মধ্যে এগুলোতে সব ফুল চলে আসবে।
অসম্ভব সুন্দর গাছ। এটার আইডি কি?
এটা হচ্ছে কেরালা অরেঞ্জ,
কেরালা অরেঞ্জ, খুব ভালো আইডি, খুব ঝোপালো হয় এবং যারা হ্যাঙ্গিং পটে করবো মনে করে তারা কিন্তু এই গাছটি অনায়াসে করতে পারে।
এবং ফুল খুব বড় বড় হয়।
বড় বড় ফুল একদম। পাশেই দেখতে পাচ্ছেন রেড ট্যাংলং, ট্যাংলং গ্রুপের সেরা গাছ হচ্ছে রেড ট্যাংলং। এই সমস্ত গাছই কিন্তু ভাইয়ের বিক্রি আছে। তারপরে দেখুন এটাও কিন্তু রুবি ফুল আসতে শুরু করেছে। এই সমস্ত গাছই কিন্তু ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন।
অসম্ভব সুন্দর একটি গাছ ভাই দেখাচ্ছে। ভাই, এর আইডিটা কি?
আইডিটা তো মানে আপনি তো জানেন, দর্শকের জন্য বলতে হচ্ছে, এটা হচ্ছে গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো।
অসম্ভব সুন্দর ফুল,
আর ফুলের সাথে সাথে পাতাও খুব সুন্দর, আর কষ্টসাধ্য গাছটা কিন্তু খুব সহজে গাছটা হয় না, এত সুন্দর লুকে আনতে বেশ সময় লাগে এবং ধৈর্য লাগে।
পাতাও খুব সুন্দর। আচ্ছা,
খুব গ্রোথ কম গাছ, এবং যখন হয় একবার গ্রোথ নিয়ে নিলে তখন আর কিছু সমস্যা নেই।
গ্রোথ কম, ধীরে ধীরে বৃদ্ধি হয়।
হ্যাঁ, আর খুবই সেন্সিটিভ একটা গাছ।
হ্যাঁ, সেন্সিটিভ, একদম গোল্ডেন পাতার সঙ্গে পিচ কালারের ফুল, অসম্ভব সুন্দর ভেরিগেশন, ফুলও এসছে প্রচুর।
আর ফুলও এসছে প্রচুর।
গাছটাও কিন্তু খুব সুপার। এরকম গাছ কিনতে পাওয়া মানে ভাগ্যের ব্যাপার।
তবে আমি বলবো যারা বহরমপুর কিংবা আশপাশের মানুষ, তারা এই সব গাছগুলো যাদের সময় নেই তারা কিনবে ঠিক আছে, কিন্তু আমি বলবো সবকে ছোটো চারা কিনতে।
ছোট চারা কিনতে
হ্যাঁ, দামও কমেছে, দাম কম হবে, গাছ বেশি মানে বেশি দিন সময় নেবে না। কিছু কিছু গাছ খুব সুন্দর। আর এখন ছোট ছোট গাছেও আপনি ফুল দেখে দেখে কিনতে পারবেন এখন ফুল, কারণ এমন একটা সময় এখন যে এখন ফুল দেখে দেখে আপনি কিনতে পারবেন।
একদমই প্রত্যেকটা গাছেই ফুল চলে এসছে। আর এক দিক দিয়ে একটা সুবিধা হচ্ছে যে বর্ষা আসতে প্রচুর দেরি, হ্যাঁ, তার আগে গাছ কিন্তু তৈরি হয়ে যাবে, বর্ষাতে গাছ মরার কোনো ভয়টা থাকবে না।
এই সময় প্রচুর দেরি তৈরি হয়ে যাবে, ভয় থাকবে না, না একদমই থাকবে।
এই জন্য আদর্শ সময় হচ্ছে বোগেনভেলিয়ার এই সময়তে পটিং করা।
হ্যাঁ, কিনে নাও।
দেখতে পাচ্ছেন একটা সুন্দর ভ্যারাইটি, পাতাগুলো ভেরিগেটেড পাতা, সেই সঙ্গে ছোট সাইজের পাতা, ফুলগুলো ছোট, হেভি ব্লুমার, প্রচুর পরিমাণে ফুল দেয় এই গাছে।
এবং ছোট সাইজের পাতা।
অসম্ভব সুন্দর সাকুরা ব্লেগান, এটাও কিন্তু আপনারা আপনাদের ছাদ বাগানে করতে পারেন, খুব সুন্দর ভ্যারাইটি।
এই গাছটা কিন্তু দিতে পারবো না, এটা শখের গাছ এটা।
আচ্ছা, এটা ভাইয়ের শখের গাছ, হ্যাঁ, এটা ভাই বিক্রি করবে না, চারা আছে, সে চারাগুলো আপনারা নিতে পারেন।
তবে এর প্রচুর চারা আছে এবং দাম কম। আপনাদেরকে চারাও দেখিয়ে দেবো লাস্টে আমি।
হ্যাঁ, সেগুলোর দামও কম খুব।
হ্যাঁ, দামও কম। এগুলো কিছু কিছু গাছ খুব ভালো।
আচ্ছা,
এখানে আরও একটা চারা দেখুন, ফুল হয়ে আছে, 6 ইঞ্চি পটে রেডি। এটা হচ্ছে গ্ল্যাবরা হোয়াইট।
গ্ল্যাবরা হোয়াইট,
হ্যাঁ, হেভি ব্লোমার একটা আইডি, এবং দামও কম এসব গাছগুলোর।
হেভি ব্লুমার, হ্যাঁ, গোটা বছর ফুল দেয় গেছে,
এবং বিভিন্ন ভিডিওতে দামটা এর জন্য, হ্যাঁ, আর বিভিন্ন এর যদি আপনি ছোট চারা নেন আপনি 150 টাকা পড়বে, আর এটা 6 ইঞ্চি পটে রেডি চারা, এটা 250 টাকা পড়বে।
250 টাকা পড়বে, দাম তেমন কিছু বেশি নয়। আর একটি গাছ দেখতে পাচ্ছেন, 8 ইঞ্চি টবে আছে, কি 9 ইঞ্চি হবে টবটা, এরকম সাইজ, বড় টব,
বড় টব, আর মনে হচ্ছে গাছের তলায় আছে আমি।
গাছের তলায় আছি। হ্যাঁ, অসম্ভব সুন্দর একটি গাছ, আডিটাও খুবই সুন্দর, প্রচুর পরিমাণে গাছে কিন্তু ফুল আমরা দেখতে পাই। ভাই, আইডিটির নাম ন্যাসকাফি, খুবই সুন্দর কিন্তু এই গাছটিও।
নেসক্যাফে।
আর একটি সুন্দর আইডি দেখতে পাচ্ছেন, ফুল দেখুন একবার বন্ধুরা, কি পরিমাণে ফুল ফুটে আছে।
আর এইটুকু একটা গাছ।
এইটুকু একটি গাছ, ছোট্ট গাছ।
আর এর জন্যেই আমি রাজেশদা সবকে বলি যে আপনারা ছাদ বাগানে কোনো গ্রুপের গাছ করুন না করুন, বীজা এবং থিমা গ্রুপের গাছগুলো করুন। এটা হচ্ছে থিমা রেড একটা আইডি।
আচ্ছা,
আর এইটুকু গাছে ফুল দেখুন, এত পরিমাণে ফুল আর এত ব্রাইটনেস দেখুন ফুলে, হ্যাঁ এত ভালো, বেশ বড় এবং সুন্দর দেখুন হয়ে আছে।
প্রচুর পরিমাণে ফুল, খুবই সুন্দর এবং বড় ফুল, সুন্দর।
একটা ফুল এখনও ঝরেনি, হয়ে আছে প্রায় আজ 10 থেকে 15 দিন ধরে, এত সুন্দর।
আচ্ছা,
আর আমি সবাইকে বলবো যারা গাছ করছেন, এখন আর ওই দিনটা নেই যে আমি শুভ্রা দিয়ে শুরু করব। এখন আপনি ফায়ারবল ফ্লেম রুবি দিয়ে শুরু করতে পারেন, কারণ এখন বর্ষা নেই, এই শীতের সময়তে গাছ আপনি আরামসে তৈরি করে নিতে পারবেন। জলটাও প্রতিদিন দিতে হবে তার কোনো মানে নেই। আপনার সবথেকে বড় সমস্যা হচ্ছে আমরা গাছকে বেশি জল দিয়ে মেরে ফেলি, আর বাগান বিলাস সবথেকে মানে জল বেশি জলে মরবে, জল কম হলে মরবে না।
একদমই মরবে মরবে না একদমই।
হ্যাঁ এই যে ব্যাপার।
আমি ভাইয়ের কথা যেটা উনি বললেন, আমি আমার খুব প্রিয় মানুষ, বিশ্বভারতীর বাংলা বিভাগের HOD অধ্যাপক মানবেন্দ্রনাথ সাহাকে দুটো গাছ আমি গিফট করলাম। সেটা হচ্ছে একটা হচ্ছে ফায়ার অ্যাপল আর একটা হচ্ছে ফ্লেম। ওনাকে ওই দুটো দিয়েই শুরু করাচ্ছি আমি, এবং আমার পক্ষ থেকে ওনাকে গিফট করেছি আমি।
হ্যাঁ, আর কি পরিমাণে ফুল হয় বলুন তো।
হ্যাঁ, যাতে ওনার খুব ভালো লাগে, উনি বোগেনভেলিয়ার প্রেমে পড়েছেন আমার বাড়িতে বোগেনভেলিয়া দেখে, সেজন্য ওনাকে ওই দুটো দিয়ে আমি শুরু করাতে চাইছি, উনি শুরু করছেন। এটা হচ্ছে বিখ্যাত আইডি।
হ্যাঁ, বিখ্যাত আইডি বলতে পারেন, কিন্তু নাম আছে মহারানী, কিন্তু এ মহাদাসীতে পরিণত হয়েছে এখন।
হ্যাঁ,
মানুষ এমন মানে ছেয়ে গেছে। তবে হ্যাঁ
এর এত চাহিদা ছিল, মানুষ 4000 5000-ও কিনেছে একটা টাইমে।
একদম একদম। আর এ মহারানী আবার কি হয়, বিভিন্ন রকমের ফুল হয়।
ফুল হয় একদমই,
এখানে যেটা সাদা হয়েছে দেখুন, এই সাদার মধ্যেও কিন্তু একটু পিঙ্কেশ ভাব একটু।
পিঙ্কেস আছে এবং কতটা ক্রিম কালার
হ্যাঁ হ্যাঁ, আর কিছু কিছু ফুল আবার এরকম হয়।
এরকম হয়।
আমাকে তো এই কালারের থেকে আমাকে এইটা বেশি পছন্দ।
আচ্ছা,
আর এর যে ফুলের প্যাটেলগুলো হয় একদম সফটনেস সফটনেস ভাব, খুবই ভালো লাগে, দারুণ।
খুব ভালো লাগে একদমই,
আর ছাদে প্রত্যেকের একটা করে মহারানী অবশ্যই থাকা উচিত, কারণ ভালো লাগে আর কি আইডিটা।
থাকা উচিত, ভালো লাগে একদমই একদমই।
হ্যাঁ। আর বাকি বড় গাছ তো এখানে দেখছেন।
এই যে বুলুন্দি,
হ্যাঁ, এটা আমরা হিউজ ইভান বা হাগ ইভান।
হিউজিবান বা বুলুন্দি, এই দুই নামে পরিচিত।
হ্যাঁ, খুব ভালো ফুল দেয়
খুব ভালো ফুল, গোটা বছর ফুল হয়ে গেছে, এই চেঞ্জ হয় একদমই।
এবং কালারটা চেঞ্জ হয় বলে বেশি ভালো,
আপনারা আপনাদের বাগানে এই গাছটি অবশ্যই করবেন, দাম খুবই কম।
এবং দাম এখন অনেক কম।
হ্যাঁ,
আর এখানে আপনার সানসেট অরেঞ্জ, হ্যাঁ, আর এখানে হচ্ছে ফরমোসা।
সানসেট অরেঞ্জ, এটা হচ্ছে শুভ্রা ফরমোসা বিখ্যাত। এটা কি দোতলা হবে নাকি?
হ্যাঁ হয়ে গেছে, একবার ফুল দিয়েছিল, অনেক বড় ছিল, কেটেছি, আর প্রচুর কুড়ি এসছে, প্রচুর।
হয়ে গেছে উপরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন আরও বেশি ভালো লাগবে।
এটা তো ফ্ল্যাশ দোতলা হয়ে গেছে,
আর এটা দোতলা হয়ে, হ্যাঁ ভালো লাগে। কিছু কিছু গাছকে একটু ইউনিক কাটিং করলে ভালো লাগে।
ভালো ভালো লাগে একদমই,
এখানে একটা স্টেপ, পুরো ডালটা এখানে নিয়ে গোলাকার দিয়েছে একটা। আর পাতা তো একটাও থাকবে না মনে হচ্ছে, শুধু ফুলই থাকবে এবার।
ফুলই থাকবে।
হ্যাঁ,
বগনবিলার এটাই নিয়ম, বেশিরভাগ আইডিতেই কিন্তু পাতা থাকে না, ফুলে ভর্তি হয়ে যায় এই সময়তে।
ঠিক এই সময়টাই একটু ভালো হয়
এবং পারফেক্ট কালার ফুলের এই শীতেই কিন্তু আমরা দেখতে পাই বগনভিলিয়াতে।
দেখতে পাই।
এটা আর একটি সুন্দর আইডি
আর ফুল দেখুন, এক একটা প্যাটেলে ওই যে লাল ছোঁয়াটা হয়েছে, দুর্দান্ত লাগছে। আর এই গাছটার আর একটা জিনিস দেখলাম, বড় পাতাগুলো অটোমেটিক ঝরে গেছে।
জুড়ে আছে,
হ্যাঁ, ছোট পাতাগুলো আছে, আর তার সাথে সাথে ফুলটা এরকমভাবে মেতে উঠেছে আর কি, খুবই ভালো লাগছে। এমাস পারেক তো এমনি ভালো লাগতো, তার সাথে সাথে এমাস পারেক ইয়েলো মিক্সটা আরও ভালো।
ভালো লাগে, মিক্স আরও ভালো
প্রতিনিয়ত যে নিত্য নতুন আইডিয়া আসছে, সত্যি আমাদেরকে কতটা আমাদেরকে স্থির থাকতে দিবে বুঝতে পারছি না। গাছের ব্যবসা করছি ঠিক আছে, কিন্তু নিজের মনটাও তো চায় যে গাছ রাখি আমার ছাদে।
রাখি একদমই।
তো খুব
হ্যাঁ, যতদিন যাচ্ছে তত নতুন নতুন আইডি চলে আসছে,
নতুন নতুন আইডিয়া চলে আসছে
মানুষ কিন্তু সে নতুন আইডির পিছনেই ছুটছে, শুভ্রা কিনে না একদমই।
একদম। কেউ আর শুভ্রা কিনে না, সব এখন বলাকা কিনছে।
কিন্তু নতুন নতুন ভ্যারাইটি থেকেও কিছু কিছু পুরনো ভ্যারাইটি আছে যেগুলো অসম্ভব সুন্দর, মন ভরিয়ে দেয় আমাদের, ফুল দেয়, সারা বছর ফুল দেয়।
হ্যাঁ, অসম্ভব সুন্দর এবং সারা জীবন ফুল দেয়, সারা বছর। হ্যাঁ,
আমরা বলবো যারা নতুন বাগানি তাদেরকে সেই আইডিগুলোকে অবশ্যই রাখতে। আর আমাদের ছাদেও কিন্তু সেই পুরনো আইডিগুলোও কিন্তু আমরা রেখে দিচ্ছি যত্ন করে, কমিয়ে দিচ্ছ।
আমি কমিয়ে দিচ্ছি, আমি পুরোনো আইডিয়া আর কিছু রাখছি না।
আচ্ছা,
আর এখন যারা আসে তাদেরকে বলছিও না আর পুরোনো কিনুন, কারণ পুরোনো কদিন পর মন টন ভরে আছে, তখন আর ওই শুভ্রা সাদা ভালো লাগছে না, তখন বলাকা সাদা, হ্যাঁ ওই হাওয়াইয়ান হোয়াইট, এইসব হয়ে সবগুলো মন চলে যাচ্ছে।
হোয়াইট, ক্লাউড হোয়াইট, একদম সিলভার হোয়াইট, কত রকম হোয়াইট চলে এসছে বাজারে।
এই যে
বন্ধুরা, আপনারা লেডিবার্ড ফুলের সঙ্গে পরিচিত, এটা লেডিবার্ডই, কিন্তু এর সঙ্গে আরও কিছুটা যোগ হয়েছে নাম
যোগ হয়েছে। আমরা যখন প্রথম লেডিবার্ড দেখে তখনই মনটা আলাদা হয়ে গেছিলো। তারপর লেডিবার্ড জিন্দা আসলো, লেডিবার্ড মার্বেল, কত লেডিবার্ড বাটিক প্রচুর চলে আসছে।
মার্বেল বাটিক চলে আসছে, জিন্দা,
তো এখানে লেডিবার্ড এটা জিন্দা ফুলটা হয়ে আছে দেখুন, দুর্দান্ত কালার।
অসম্ভব সুন্দর,
আর কিছু কিছু গাছ কি হয় ক্যামেরাতেও হয়তো অতটা সুন্দর লাগে না যতটা অরিজিনালি সুন্দর।
সুন্দর লাগে না? হ্যাঁ একদমই। চেষ্টা করছি কালারটাকে দেখানোর, দেখুন অনেকটাই চলে এসছে কালারটা। দেখতে পাচ্ছেন এই ছাদে কত গাছ, প্রচুর পরিমাণে গাছ। এই গাছগুলো কিন্তু ভাইয়ের দু একটা বাদ দিয়ে সবগুলো কিন্তু বিক্রি। আপনারা যারা এই চারা সংগ্রহ করবেন তারা অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, এই ভিডিওতেই ভাইয়ের কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকবে, সেই নম্বরে ফোন করলেই কিন্তু আপনারা এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা ভাই, আর তোমার এই নার্সারিতে মানুষ আসবে কিভাবে?
মানুষের আসার চারিদিক দিয়ে রাস্তা। আমার বাড়িটা হচ্ছে বহরমপুর থেকে 5 কিলোমিটার দূর চুনাখালী, চুনাখালী থেকে ভিতরে সন্ন্যাসডাঙ্গা বলে একটা গ্রাম। তো চুনাখালী দিয়েই বলি, আপনারা যদি লালগোলা কিংবা জঙ্গিপুরের দিক দিয়ে আসেন, তাহলে আপনারা যদি ট্রেনে আসেন মুর্শিদাবাদ স্টেশনে নেমে আপনি চুনাখালী অনায়াসে চলে আসতে পারবেন। বহরমপুরেও যদি নামেন চুনাখালী অনায়াসে চলে আসতে পারবেন।
আচ্ছা
সেইখান থেকে আমাকে ফোন করলে আমি বলে দিতে পারবো। কিংবা অনেক মানুষ একা একা যখন আসে, আমি বাড়িতে নিজে বাইকে করেও ওনাকে নিয়ে চলে আসি আমার বাড়িতে।
আচ্ছা, নার্সারিটির নাম?
গ্রিন স্টুডিও বগেনভেলিয়া নার্সারি।
আচ্ছা, ভাইয়ের একটি ইউটিউব চ্যানেলও আছে গ্রিন স্টুডিও নামে, আপনারা গ্রিন স্টুডিও চ্যানেলের সঙ্গে থাকবেন, নিত্য নতুন চারার সন্ধান পাবেন এই এবং আপডেট উনি কিন্তু নিয়মিত দিয়ে থাকেন।
হুম হুম। এবং আপডেট দিতে থাকি।
আচ্ছা ভাই, আর একটা কথা, সেটা হচ্ছে যে চারা যারা নেবে তাদেরকে কিভাবে প্রতিস্থাপন করতে হবে, মাটি তৈরি সমস্তটাই কিন্তু বলে দেওয়া হয়, তাই তো?
হুম। হ্যাঁ, একদম একদম। আর এমনি যারা নতুন চারা নিয়ে যাচ্ছে, ছোট চারা, সেসব চারাগুলো নিয়ে যে কোনো খাবারওয়ালা মাটিতে দেওয়ার দরকার নেই। একদম বালি মাটি, ভার্মি কম্পোস্ট আর যে লাল বালি, এই তিনটে রেশিওতে মাটি তৈরি করে লাগাবে, কোনো খাবার দেওয়া দরকার নেই।
আচ্ছা,
তারপরে যখন সেকেন্ড পটিং হবে তখন খাবারওয়ালা মাটি দিয়ে লাগাতে পারেন। আর এখন তো প্রতিনিয়ত বিভিন্ন ইউটিউব চ্যানেলে কিংবা জায়গাতেই বলে দেওয়া হচ্ছে মাটি কিভাবে তৈরি হয়, মানুষ এখন জেনে নিয়েছে প্রচুর।
তৈরি হয় একদম জেনে নিয়েছি। আচ্ছা, মোবাইল নম্বর
9733512128, 9733512128।
আরেকবার।
আরও একটা কথা বলে দিই, যারা গোটা পশ্চিমবঙ্গে এখন বাস সার্ভিসে গাছ যায়, আপনারা গাছ চাইলেন আমি পাঠিয়ে দিই না, গাছকে রীতিমতো হোয়াটসঅ্যাপে ভিডিও করে আপনাকে দেখানো হয় যে এই সব গাছগুলো আপনাকে দেব, আপনার গাছ পছন্দ হলে তবেই সেই গাছকে পাঠানো হয়।
একদমই অল ওভার ওয়েস্ট বেঙ্গল অনলাইনে গাছ পাঠানো যাবে,
হ্যাঁ, গোটা ওয়েস্ট বেঙ্গলে বাস সার্ভিসে গাছ হয়। আর এখন আপনাদের ভালোবাসার এতে ত্রিপুরা, আসাম, আপনার ব্যাঙ্গালোর, গুয়াহাটি সব জায়গাতেই গাছ গেছে।
মানে গোটা ভারতবর্ষব্যাপী যেখান থেকে গাছ চাইবে দিতে কোনো অসুবিধা নেই, অনলাইনেই গাছ পাঠানো যাবে।
হ্যাঁ, গোটা ভারতবর্ষ দিতে না অসুবিধা না, এখন চলে যায় বেশিরভাগ।
আচ্ছা বন্ধুরা, আপনারা শুনতে পেলেন যে অনলাইনেও গাছ গোটা ভারতবর্ষব্যাপী ভাই কিন্তু দিয়ে থাকে। দেখতে পাচ্ছেন কি পরিমাণে আরও চারা এখানে রাখা আছে শেডের নিচে।
এখানে মোটামুটি কতগুলো ভ্যারাইটি আছে ভাই?
আমার কাছে এখন 125 রকমের ভ্যারাইটি বিক্রি হয়।
125।
আচ্ছা, আরও একটা কথা বলি, এইটা একটা বিশাখার চারা।
আচ্ছা,
এইসব চারাগুলো আমি নিজে কাটিং করে তৈরি করেছি। এগুলোর দাম হচ্ছে 30 টাকা, শুধু 30 টাকা।
30 টাকা। আচ্ছা,
আর এইসব চারাগুলো এসে নিয়ে গেলে বেশি ভালো, এগুলো কোরিয়ার করা মুশকিল হয়, কারণ রুট বল অতটা হয়নি তো গাছটা নষ্ট হয়ে যাবে, কিন্তু এসে নিয়ে যেতে পারেন আপনি।
মুশকিল, নষ্ট নিয়ে যেতে হবে।
আর ওখানে কিছু তৈরি করা আছে 8-6 ইঞ্চিতে গাছ।
আচ্ছা, এগুলো সব বিক্রি।
হ্যাঁ, সব বিক্রি।
দেখুন, এগুলো সবই কিন্তু বিক্রি আছে। আর 125 রকমের আইডিয়া আছে। আপনারা আপনাদের চাহিদা মতো যে গাছগুলো দরকার সেগুলো ভাইয়ের যে কন্ট্যাক্ট নম্বর আছে ওটাই হোয়াটসঅ্যাপ নম্বর, তাই তো?
হ্যাঁ।
আপনারা হোয়াটসঅ্যাপেও ভাইয়ের সঙ্গে কথা বলতে পারেন। তারপরে যে গাছগুলো নেবেন সেই গাছগুলো ভাই দেখাবে আপনাদেরকে। দেখানোর পরে আপনাদের যদি পছন্দ হয়, ভিডিও দেখার পর গাছগুলো যদি আপনাদের পছন্দ হয় তবেই কিন্তু আপনাদেরকে গাছগুলো পাঠানো হবে। তো 125 রকম চারার প্রত্যেকটা দাম সহ আপনাদেরকে জানিয়ে দেবে ভাই। তারপরে আপনারা আপনাদের পছন্দ মতো গাছগুলো আপনারা এখান থেকে সংগ্রহ করুন। আমি নির্দ্বিধায় বলতে পারি যে এখান থেকে চারা নিয়ে এখনও পর্যন্ত আমার পরিচিতজন যারা নিয়েছেন কেউ কিন্তু ঠকেনি। প্রচুর চারা এখান থেকে সেল হয়। আমরা সৌভাগ্যবান যে মুর্শিদাবাদ জেলাতে এই ধরনের একটা নার্সারি বোগেনভেলিয়ার গড়ে উঠেছে। এর জন্য আমি ভাইকে বাহবা দেব এবং আমরা যারা বোগেনভেলিয়া প্রেমী তারা অত্যন্ত আনন্দিত এবং আমরা উপকৃত এই কারণেই যে আমাদের মাঝে মাঝে দু চারটে আইডি যদি পছন্দ হয় সেইগুলো কিন্তু আমরা মুর্শিদাবাদে পাই না, সে দূর থেকে আমাদেরকে সংগ্রহ করতে হয়। কিন্তু ভাইকে বললে পরে সে আইডিগুলো কিন্তু আমরা খুব সহজেই পেয়ে যাই। যেহেতু আমরা কাছাকাছি থাকি, বহরমপুরে থাকি, সেই হিসাবে আমাদের গাছ পেতে ভীষণ সুবিধা হয়। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। শেষ করার আগে ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।